Kankalitala Birbhum জেলার অন্যতম পর্যটন কেন্দ্র। এটি একান্ন পীঠের শেষ সতীপীঠ হিসেবে খ্যাত। চলুন আজকের পর্বে আমরা এই কঙ্কালীতলার মন্দির ঘুরে দেখব। জনশ্রুতি রয়েছে সতীর দেহত্যাগের পরে মহাদেবের পিঠে এখানেই রয়ে গিয়েছিল মায়ের কোমর বা কাঁখাল। এই কোমর বা কাঁখাল থেকে স্থানীয়ভাবে দেবীর নাম হয়েছে মা কঙ্কালী। তবে পৌরাণিকভাবে এখানকার দেবী বেদগর্ভা নামে পরিচিত। প্রকৃতির মাঝেই এই কঙ্কালী মায়ের মন্দিরের অবস্থান। এই মন্দিরের চারপাশে বিশাল বিশাল গাছের উপস্থিতি লক্ষ্য করা যায়। খানিক দূরে রয়েছে শ্মশান। বহু তন্ত্র সাধক সাধনা করে গেছেন এই জায়গায়। এখনও এই মন্দির তন্ত্র সাধনার পীঠস্থান হিসেবে খ্যাত। চলুন এবার মাকে দর্শন করে আসি। ছোট্ট মন্দিরের পাথরের বেদির ওপর রয়েছে সতীর কালীরূপী এই চিত্রপট।
একদিকে এই জঙ্গলের গা ছমছমে রূপ এবং ঠিক তার অন্যদিকে রয়েছে মন্দির চত্বরে বসে থাকা বাউল এবং সাধকদের বাঁশির সুর, যা মনকে এক অদ্ভুত শান্তি দেয়। তাই বোলপুর শান্তিনিকেতনে এলে এই মন্দিরে এসে পুজো দেন অনেক দর্শনার্থী। এখানে কোনো পাণ্ডার দাপট নেই, নেই কোনো কড়া বিধি নিয়ম। সুশৃঙ্খলভাবেই পুজো দেওয়া যায় এখানে। এখানকার প্রধান আকর্ষণ হলো কুণ্ড। এখানেই নিমজ্জিত অবস্থায় আছে নাকি মায়ের কোমর বা কাঁখাল। এই কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে বলে মনে করা হয়। দেবী ছাড়াও কুণ্ডে রয়েছে পঞ্চশিবের অবস্থান। চৈত্র সংক্রান্তির সময় দেবীর মূল উৎসব হয় এখানে। সেই দিন কুণ্ডেই মায়ের পুজো করা হয়। এই মন্দিরে ভক্তরা মনস্কামনা জানিয়ে দীপ জেলে কুণ্ড প্রদক্ষিণ করে। এছাড়াও পৌষ সংক্রান্তি এবং কৌশিকী অমাবস্যাতেও খুব বড় করে পুজো হয় এখানে। সেই সময় এই মন্দিরকে কেন্দ্র করে বিশাল এক মেলা বসে এবং বহু ভক্তের সমাগম হয়। তাই শান্তিনিকেতন বেড়াতে এলে অবশ্যই একবার ঘুরে যাবেন মায়ের এই মন্দিরে। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের পরিচিত মহলে শেয়ার করে দেবেন। মন্দিরের বাইরে রয়েছে অনেক দোকান, যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে মায়ের পুজো দিতে পারেন। এছাড়াও এখানে রয়েছে প্রাইভেট গাড়ি রাখার সুব্যবস্থা। মায়ের মন্দির থেকে আজকের পর্বটি এখানেই শেষ করছি। নতুন একটা পর্ব নিয়ে খুব শিগগিরই আবার আপনাদের সামনে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন BhramonPriyoSuman.